শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় সর্বশেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হবে আজ। মঙ্গলবার সবশেষ সাক্ষী হিসেবে তদন্তকারী কর্মকর্তা আলমগীর হোসেন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন। তার জবানবন্দির অংশ বিশেষ ও জব্দকৃত ভিডিও প্রদর্শনী সরাসরি বিটিভির মাধ্যমে সম্প্রচার করা হবে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ৫৪তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেবেন আলমগীর হোসেন। এর আগে এই মামলায় সাক্ষ্য দিয়েছেন গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদের পিতা সহ স্বজনহারা পরিবারের অনেকেই। এছাড়া সাক্ষ্য দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর Mahmudur Rahman. গত ১০ জুলাই এই মামলায় অভিযোগ গঠন করে বিচার করে ট্রাইব্যুনাল। শেখ হাসিনা ছাড়া মামলার বাকি দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan Kamal ও সাবেক আইজিপি চৌধুরী Abdullah Al Mamun. মামলার কার্যক্রম শুরুর পর সাবেক আইজিপি তার দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করলে ট্রাইব্যুনাল তা মঞ্জুর করে। পরে তিনি আদালতে সাক্ষ্য দেন। আর এই নিয়ে আরও জানাতে ট্রাইব্যুনাল চত্বর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার। জাহিদুল বাশার, আজকে সর্বশেষ সাক্ষী সাক্ষ্য দেবে, কখন সাক্ষ্য গ্রহণ শুরু হবে?
দেরি হতে পারে। আর এখানে কিছু টেকনিক্যাল বিষয়ও আছে, যেহেতু এই পুরো বিষয়টি বিটিভি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে সরাসরি সম্প্রচার করা হবে, সেই কাজও কিন্তু চলছে, প্রযুক্তিগত সেটআপ গুলো ঠিক করা হচ্ছে। অর্থাৎ 12টার দিকে বা 12টার খানিকটা আগে এই সাক্ষ্য গ্রহণ শুরু হতে পারে। দেখুন, আজকের এই বিষয়টি এই জন্য গুরুত্বপূর্ণ যে শেখ হাসিনার বিরুদ্ধে বা শেখ হাসিনার এই যে মামলায় মোট তিনজন আসামি, তাদের বিরুদ্ধে 53 জনের সাক্ষ্য গ্রহণ এর মধ্যে শেষ হয়ে গেছে, আজকে শেষ জন। এবং ইনি সাধারণ সাক্ষী নন, ইনি হচ্ছেন অফিসিয়াল স্টেটমেন্ট দিবেন, অর্থাৎ এই তদন্ত কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা আলমগীর হোসেন, তিনি এই ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় তদন্ত কাজ চালাতে যে তিনি কি দেখেছেন এই পুরো শেখ হাসিনার বিরুদ্ধে এই যে মানবতা বিরোধী অপরাধের যে মূল মামলাটি, সেই মামলার তদন্ত কাজে তিনি কি কি পেয়েছেন, কি কি তথ্য উপাত্ত পেয়েছেন, তিনি কি ধরনের আলামত জব্দ করেছেন, এই সবকিছু তার মুখ দিয়ে আদালত শুনবেন। আর দেখুন, গত 12ই মে শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু তদন্ত প্রতিবেদন এই তদন্ত কর্মকর্তা ট্রাইব্যুনালের প্রসিকিউশনে দাখিল করেছিলেন এবং তারপরে তারা সেখান থেকে সেটি ফর্মাল চার্জ আকারে ট্রাইব্যুনাল একে দাখিল করেন এবং তার পরবর্তীতে সাক্ষ্য গ্রহণ হয়। সাক্ষ্য গ্রহণ হতে হতে আজকে সেই তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ করা হবে। এটি হচ্ছে শেখ হাসিনার একেবারে শেষ সাক্ষী। আমি যদি একটু এই তদন্তের বিস্তৃতিটাকে একটু যদি সংক্ষেপে ব্যাখ্যা করি, দেখুন, মূল তদন্ত কার্যক্রমের সাথে যা যা উঠে এসছে পুরো তদন্ত প্রতিবেদন, এখানে 81 জন সাক্ষীর জবানবন্দি নেওয়া হয়েছে, এখানে আলামত কি কি জব্দ করা হয়েছে, তদন্তে কি কি তথ্য প্রমাণ পাওয়া গেছে, সব মিলিয়ে কিন্তু 14,000 পৃষ্ঠারও বেশি ডকুমেন্ট রয়েছে এখানে। সুতরাং এই সবকিছুকে তিনি সংক্ষিপ্ত আকারে হয়তো কয়েকদিনের মধ্যে তিনি সেটি বর্ণনা করবেন। একদিনে তার সাক্ষ্য শেষ হবে না, কারণ এটি একটা বড় সাক্ষ্য গ্রহণ হবে।
আজকে যেহেতু তার সাক্ষ্য গ্রহণের বিষয়টিকে গণমাধ্যমে বেশ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এটির বিচারিক কারণেও গুরুত্ব রয়েছে, সেটি যদি বলি, দেখুন সাক্ষ্য গ্রহণ আজকে তিনি যেহেতু শেষ সাক্ষী, হয়তো আর দু একদিনের ভিতরে তার সাক্ষ্য শেষ হয়ে যাবে। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে মোট 54 জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়ে গেল। তারপরে কিছুদিন হয়তো গ্যাপ দিয়ে 7-8 দিনের যে আর্গুমেন্ট বা যুক্তিতর্ক উপস্থাপনের দিকে যাবে এবং যুক্তিতর্ক উপস্থাপন শেষে কিন্তু এই মামলা রায়ের দিকে যাবে। সুতরাং এই মামলা শুধু নয়, বিচারিক কার্যক্রমের সাক্ষ্য গ্রহণ শেষ হয়ে যাওয়া মানে একটি মামলার একটা বড় অংশ শেষ হয়ে যাওয়া এবং ধীরে ধীরে সেক্ষেত্রে রায়ের দিকেই কিন্তু মামলাটি এগিয়ে যাবে। চিফ প্রসিকিউটর এর আগে আমাদেরকে আভাস দিয়েছিলেন, তিনি এর আগে বিভিন্ন প্রোগ্রামে বলেছেন যে ডিসেম্বরের দিকে হয়তো গুরুত্বপূর্ণ দু একটি মামলার রায় চলে আসবে। তো সেই হিসাবে সবচেয়ে এগিয়ে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার বিচারের ক্ষেত্রে শেখ হাসিনার বিরুদ্ধে যে মূল মামলা, সেই মামলার সাক্ষ্য গ্রহণ শেষের দিকে। এছাড়া আরো তিনটি মামলা কিন্তু সাক্ষ্য গ্রহণের পর্যায়ে রয়েছে। দেখুন, শেখ হাসিনার বিরুদ্ধে মোট তিনটি মামলা ছিল। একটি হচ্ছে জুলাই আন্দোলনে তার যে দমন পীড়নে মানবতা বিরোধী অপরাধ তিনি যা যা করেছেন সেটিকে মনে করা হয় এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যতগুলো মামলা রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা সেই মামলা এটি। এছাড়া হেফাজতের যে সমাবেশে, সেই সমাবেশে ম্যাসাকারের যে হত্যাযজ্ঞ বা সেখানকার যে নির্যাতনের অভিযোগে রয়েছে আরেকটি মামলা, এবং আরেকটি মামলা হচ্ছে তার যে শাসনামল গত 15-16 বছরে যে গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আরেকটি মামলা। মোট তিনটি মামলা, তার মধ্যে একটি মামলার এই সাক্ষ্য গ্রহণ শেষের দিকে আজকে শেষ।